ও বৌদি, বৌদি, বলছি মেয়ের দেখাশোনা কোথাও ঠিক হলো?
দাঁড়াও ভাই, যাচ্ছি। জানো ভাই, কি সুন্দর গাড়ি আর কত বড় দোতলা পাথর দেওয়া বাড়ি। আমার মেয়ের তো খুবই ভাগ্য ভালো, এরকম হীরের টুকরো ছেলে পেয়ে গেছি। তাই ছেলেটার একটুখানি দোষ আছে বলছিল, ও ভালো, টাকা পয়সা আছে তো সবই ভালো হয়ে যাবে বলছিলাম।
বলছি বৌদি, বাড়ি গাড়ি দেখে মেয়ের বিয়ে দিচ্ছ, দাও ভালো কথা তো, কিন্তু ছেলেটা দেখো, ছেলেটা যদি খারাপ হয় বিয়ের পর ছেলেটা কিন্তু ভালো হবে না, কিন্তু বাড়ি গাড়ি বিয়ের পরও করতে পারবে বলছিলাম। তাই আমাদের নিষ্ঠুর সমাজ সরকারি কাকু খুঁজে খুঁজেই রসাতলে যাচ্ছে, নিজেদের কতটা ক্ষতি করছে কেউ বুঝতে পারছি না। প্রিয় বন্ধুরা, ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর সঙ্গে থাকুন। নমস্কার।